আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্য এখন অশান্ত, ঠিক অশান্ত না, অন্যভাবে যদি আমি বলি, একচেটিয়াভাবে মধ্যপ্রাচ্যে মুসলিমদের উপর নানা ধরনের আক্রমণ করা হচ্ছে এবং তাদেরকে নির্যাতনের শিকার হতে হচ্ছে। কারা করছে এটা? ইসরায়েল করছে। ইসরায়েল একা এ কাজটা করতে পারছে, নাকি তার সঙ্গে আরও কেউ আছে? তাকে কি আরও কেউ হেল্প করছে? হ্যাঁ, সহজ উত্তর হলো করছে। যুক্তরাষ্ট্রের সহায়তা তারা এই কাজগুলো করছে। যুক্তরাষ্ট্র একটা অদ্ভুত দেশ, তারা মুখে মুখে নানা শান্তির কথা বলে, কিন্তু এই যে মধ্যপ্রাচ্যে নির্মমভাবে নির্বিচারে মুসলিম নারী পুরুষ শিশু নিহত হচ্ছে, তার পেছনে সম্পূর্ণ মদত কিন্তু এই যুক্তরাষ্ট্র দিচ্ছে। এক ইসরায়েলের মাধ্যমে তারা এগুলো দিয়ে যাচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কয়েকদিন আগে, এই দুদিন আগে জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ যখন দিলেন, তার ভাষণ শোনার জন্য ওখানে লোক ছিল না, সবাই তার ভাষণ বয়কট করে চলে গিয়েছিল। সারা দুনিয়ার এই হলো ইসরায়েলের প্রতি মনোভাব। কিন্তু তাতে কি ইসরায়েলের কিছু যায় আসে? যেদিন এই ঘটনা ঘটল, জাতিসংঘ সাধারণ পরিষদে সে বক্তৃতা দিল, সেই দিন রাতে লেবাননে নির্মমভাবে আক্রমণ করেছে ইসরায়েলি বাহিনী এবং সেই আক্রমণে শুক্রবার সারা রাত আক্রমণ চলেছে, শনিবার দিনও চলেছে। এবং সেই আক্রমণে লেবাননের যে একটা সশস্ত্র গোষ্ঠী আছে হিজবুল্লাহ, তার যে প্রধান হাসান নাসরুল্লাহ, সে নিহত হয়েছে। কেবল সে একাই না, এই শনিবারের এক হামলায় লেবাননে 33 জন নিহত হয়েছে, 195 জন আহত হয়েছে। শুক্রবার থেকে শনিবার এই সারা রাত্রে লেবাননে যে হিজবুল্লাহর যে আপনার ঘাঁটি আছে, হিজবুল্লাহর 140টারও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালাইছে এই ইসরায়েল। বিষয়টা লক্ষ্য করেন এইগুলি। আর এদিকে তো আপনার ফিলিস্তিনিতে গাজার উপর তো হামলা চলছে অব্যাহত, এখনও চলছে, কিন্তু ওটাও বন্ধ হয়নি। এই যে চলছে, এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ভূমিকা কি? ইসরায়েল যত অস্ত্র ব্যবহার করছে সব যুক্তরাষ্ট্র থেকে নিয়ে আসছে, যুক্তরাষ্ট্র তাদেরকে সাপ্লাই দিচ্ছে। এবং যুক্তরাষ্ট্র কিছু বললে তারা বড় জোর এটা বলে যে এখানে যুদ্ধবিরতি করা দরকার। আবার এটাও বলে যে ইসরায়েলি জনগণের, ইসরায়েলের যারা নাগরিক আছে তাদের রক্ষা করার জন্য অধিকার ইসরায়েলের আছে। তো রক্ষা আপনি করেন, কিন্তু আরেক দেশে আক্রমণ করার মাধ্যমে কীভাবে রক্ষা হয়?
আরেক দেশের উপর আক্রমণ করে কিভাবে আপনি আপনার জনগণকে রক্ষা করছেন? এটা কেমন ধরনের রক্ষার পদ্ধতি? কত লোক মারা গেছে এর মধ্যে ভাবেন আপনি। গত বছরের সেই অক্টোবর থেকে আক্রমণ শুরু হয়েছিল। তো এই বিষয়গুলো আসলে কেন ঘটতে পারছে, আমি এটা নিয়ে বেশি কথা বলবো না, কারণ এটা আন্তর্জাতিক প্রসঙ্গে আসলে অনেকেই কথা বেশি একটা শুনতে আগ্রহী হন না। তারপরেও বলছি, এটা একটা জরুরি বিষয় যে এখান থেকে স্পষ্ট হয়ে গেছে যে আমাদের মুসলিম বিশ্বের মধ্যে কতটা ঐক্য, কতটা একতা আছে। মুসলিম বিশ্বের একতা সম্পর্কে বলতে গেলে আমি আপনাদের একটা ধারণা দিই। বিশ্বে যত ধর্ম আছে সেই ধর্মাবলম্বীদের মধ্যে সবচেয়ে বেশি মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী, তারপরেই হলো মুসলিম। আর ইহুদিদের অবস্থান অনেক অনেক নিচে। সারা দুনিয়াতে ইহুদির সংখ্যা এখন বর্তমানে মাত্র 1.5 কোটির মতো। সারা দুনিয়াতে 1 কোটি 57 লাখ বলা হয়ে থাকে। এই 1 কোটি 57 লাখ ইহুদির মধ্যে 72 লাখের অবস্থান হলো ইসরায়েলে, আর 57 লাখ থাকে আমেরিকাতে, আর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে যা থাকার আছে। এই হলো সারা দুনিয়াতে ইহুদির অবস্থান। এবং একক রাষ্ট্র হিসেবে 72 লাখ ইহুদি ইসরায়েলে বসবাস করে। এই ইসরায়েলের আশেপাশের দেশগুলি কারা? আমি একটু জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য আমি বলি, মধ্যপ্রাচ্যের মধ্যে তো এটা ধরেন তার পাশেই দেশ হলো মিশর, এটা আফ্রিকার এই দেশ, কিন্তু মিশর তার একদম গা লাগানো দেশ। এই মিশরেরই লোক সংখ্যা হলো 10 কোটি। পাশে লেবানন, এখন যেখানে আক্রমণ হচ্ছে, লেবাননের জনসংখ্যা কম, লেবাননে প্রায় 50-60 লাখের মতো। জর্ডান হলো, জর্ডানের সঙ্গে ইসরায়েলের সীমান্ত সবচেয়ে বেশি, সবচেয়ে বড় সীমান্ত জর্ডানের সঙ্গে। জর্ডানের লোক সংখ্যা হলো প্রায় 1.5 কোটির মতো। তারপর আছে ফিলিস্তিন, যেটা নাকি প্রতিনিয়ত ইসরায়েলের কাছে মার খেতে হচ্ছে, সেই ফিলিস্তিনের জনসংখ্যাও কিন্তু 55 লাখের মতো। আর আরেক পাশে আছে সৌদি আরব, এক কর্নারের দিকে সৌদি আরবের জনসংখ্যা 3.5 কোটিরও বেশি। মানে এগুলোরও ইসরায়েলের সীমান্ত ঘিরে আছে এই কটা দেশ, এই কটাই মুসলিম দেশ, একদম সীমান্ত ঘিরে। তার মানে এগুলি যোগ করলে প্রায় 15 কোটির মতো হয়ে যায় কিন্তু, যেখানে ইসরায়েলের জনসংখ্যা 1 কোটির চেয়েও কম, মাত্র 95 লাখের মতো। এরা সবাই মিলে ইসরায়েলের সঙ্গে পারে না। আবার আমি যদি পুরো মধ্যপ্রাচ্যকে ধরি, মধ্যপ্রাচ্যে অনেক ধনী ধনী দেশ কিন্তু আছে, সবাই মুসলিম। ইরান একমাত্র দেখা যাচ্ছে যে ইসরায়েলের সঙ্গে ফাইট করার চেষ্টা করছে, আর কেউ না।
এখন এতগুলি মুসলিম দেশ, এদের নিজেদের অনৈক্যের কারণে, নিজেদের মধ্যে মারামারি পিড়াপিড়ির কারণে ইসরায়েল 1 কোটিরও কম সংখ্যক লোক নিয়ে এদের সবাইকে ধমক দিয়ে বেড়াচ্ছে। আর ইসরায়েলের পেছনে আছে আমেরিকা। দেখুন, এই ইসরায়েলকে কেন্দ্র করে এই সামনে যে আমেরিকার ইলেকশন আছে, অনেকে বলে থাকেন যে এই ইহুদিরা নাকি আমেরিকার নির্বাচনটাকে নিয়ন্ত্রণ করে, কারণ আমেরিকার যত ধনাঢ্য ব্যক্তি আছে, যত ধনী মানুষ আছে, তাদের মধ্যে অনেক একটা বড় অংশ হলো ইহুদি। তারাই আমেরিকার নির্বাচনটাকে নিয়ন্ত্রণ করে। এবং এই আগামী নির্বাচনে ইসরায়েলকে না চটানোর জন্য, ইসরায়েলকে চটাতে চায় না, এই মানসিকতা কিন্তু বাইডেন প্রশাসনের মধ্যে আছে। এবং বাইডেনের দল যে ডেমোক্রেটিক দল, তার থেকে যে কমলা হ্যারিস, তার হেরে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে যে ইসরায়েলকে তোষণ করার নীতির কারণে। কারণ ইসরায়েলকে তোষণ করার কারণে যুক্তরাষ্ট্রে যে আরব মুসলিমরা আছেন এবং বিভিন্ন দেশের মুসলিম যারা আছেন, তারা কিন্তু সবসময় ডেমোক্রেটিক পার্টি করা সত্ত্বেও এবার তারা কমলা হ্যারিসকে ভোট নাও দিতে পারেন। এত বড় রিস্ক থাকা সত্ত্বেও তারা কিন্তু এই ইহুদিদেরকে তোষণ করছে এবং ইসরায়েলের এই আক্রমণকে পরোক্ষভাবে সমর্থন করছে। মুখে মুখে বলছে যুদ্ধবিরতির কথা, কিন্তু আসলে তারা সমর্থনই দিয়ে যাচ্ছে। আমরা অনেক হাহুতাশ করতে পারি, আমরা ইসরায়েলের সমালোচনা করতে পারি, আমরা অনেক কিছুই করতে পারি। জাতিসংঘে যে আমাদের ডক্টর ইউনূসও তো ইসরায়েলের সমালোচনা করে আসলেন, তাতে কি ইসরায়েল বোমা হামলা বন্ধ করেছে? বরঞ্চ যেদিন সমালোচনা করেছে ওই দিনই ওনারা এই হিজবুল্লাহর কেন্দ্রীয় কার্যালয় সহ লেবাননে আক্রমণ করেছে, হিজবুল্লাহর যে কেন্দ্রীয় নেতা তাকে হত্যা করেছে প্রকাশ্যে, এবং তারা দাবি করে বলছে আমরা করেছি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলছে হ্যাঁ, আমি আসার আগে আমি জানতাম, আমি অর্ডার দিয়ে আসছি। মানে দস্যুতা, মাস্তানি, এটা এখন প্রকাশ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কেউ প্রতিবাদ করতে পারছে না, অথবা প্রতিবাদ করলেও কোনো কাজ হচ্ছে না, তাদের কাজ তারা করে যাচ্ছে। এই যে ঘটনা প্রবাহ, এটা কি প্রমাণ করে? মুসলিমদের মধ্যে যে অনৈক্য এবং মুসলিমদের যে মানে নিজের জাতিকে, নিজের জাতির মানুষকে হত্যা করার পরও তার মধ্যে যে মিনিমাম মানে চেতনা কাজ করছে না, মিনিমাম সহানুভূতি কাজ করছে না, সেটাই আরও একবার প্রমাণিত হয়ে গেল। আমরা বলি যে মুসলিম বিশ্ব অনেক বড়, মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হবে, ওআইসি বলেও একটা জিনিস আছে, কিন্তু তাতে কী লাভ হচ্ছে?
মুসলমানরা পড়ে পড়ে মার খাচ্ছে নিরীহভাবে, নারী শিশু এদের কি অবস্থা। আমি কয়েকটা ছবি দেখলাম যে আপনার লেবাননের রাজধানী বৈরুতে পুরো পরিবার খোলা আকাশের নিচে শুয়ে আছে, কেউ দেখার নেই। প্রিয় দর্শক, আমি আপনি কি করতে পারি? আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কিছুই করতে পারি না। পাশাপাশি একটা শিক্ষা নিতে পারি, সেই শিক্ষাটা হলো আমরা কি পরস্পরের সঙ্গে ঝগড়া করে আমাদের শক্তিকে কমিয়ে আনবো? পরস্পরের সঙ্গে বিরোধে লিপ্ত হয়ে আমরা কি আমাদের শক্তিকে কমিয়ে আনবো, নাকি আমরা ঐক্যবদ্ধ হব? পুরো মুসলিম বিশ্বকে এখন ঐক্যবদ্ধ হওয়া জরুরি হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।